হ্যালো এভরিওয়ান, অনেক নতুন আপুরাই আছেন যারা এই ব্রয়লারের মুরগির মাংসটা একদমই রান্না করতে পারেন না, তাদের জন্য সহজভাবে এই রেসিপিটি আপনাদের সামনে আজকে শেয়ার করব। চলুন তাহলে দেখা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটি কড়াই, এটাকে আমি চুলার উপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের সরিষার তেল। এ পর্যায়ে আমি এখানে ইউজ করব 2 থেকে 3টা পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজটা বেটে নিয়েছি, আপনারা চাইলে এটা পেঁয়াজ কুচি দিয়েও রান্না করতে পারেন। এ পর্যায়ে আমি এটাকে পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নেব। দিয়ে দেব 2 টুকরা সাল, 3 টুকরা লং এবং 2 থেকে 3টা এলাচ বাটা। আপনারা চাইলে এখানে আস্ত এলাচটাও ইউজ করতে পারেন, তবে যে কোনো মাংসতে এলাচটা কিন্তু একটু বেটে দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং 2 চা চামচ পরিমাণ জিরে বাটা। জিরে বাটাটা কিন্তু অবশ্যই দিতে হবে। জিরে বাটাটা দিলে কিন্তু আপনার মুরগি থেকে এক্সট্রা যে স্মেলটা আসতো সেটা আর আসবে না, খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব শুকনো উপকরণগুলো। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং সামান্য একটু পানি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো সামান্য পরিমাণ। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তেলটা উপরে চলে আসলে আমি এখানে অ্যাড করব মুরগির মাংসগুলো। আমি মুরগির মাংসগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এ পর্যায়ে আমি এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। কোনো পানি দেব না, ঢাকনা দিয়ে জাস্ট হাই হিটে রেখে দিলেই অনেকটা পানি উপরে চলে আসবে। এরপর আমি পানিটাকে টানতে টানতে কষিয়ে নিয়ে আসবো। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2টা কিউব করা আলু কুচি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে 2 ফালি করে। এবার আলুটার সাথে এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে এলে আমি এখানে অ্যাড করব পানি। বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই মুরগি হতে কিন্তু বেশি সময় এটা লাগে না। এরপর যে আমি ঢাকনা দিয়ে হাই হিটে বলক তুলে নিয়েছি। পানিতে বলক চলে আসলে আমি চুলার হিটটা একদম মিডিয়াম আঁচে রেখে দেব, তখন আর হাই হিটে রাখা যাবে না। আমার আলুগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে এসেছে, কয়েকটা আলু একটু ভেঙে দিতে হবে, তাহলে ঝোলটা কিন্তু খুব সুন্দর করে একদম ঘন হয়ে আসবে। নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। দেখুন দেখিয়ে দিচ্ছি, অসাধারণ টেস্টি, খুবই সুন্দর তৈরি হয়ে গেল আমার এই ঝাল ঝাল ব্রয়লার মুরগি ভুনাটা। খুবই সুস্বাদু, আপনারা চাইলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন। সবার সাথে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।